গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমরা বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করলাম। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ি কাটা বাজছে 10:10। এখন থেকে আরম্ভ করলাম। সকালে সমস্ত আশিপাশি কাজ করে আর তারপরে স্নান করে পুজো করব। স্নান করে নিয়েছি, তো পুজো করবো আজকে। এই যে সিংহাসনটা আজকে আমি ভালো করে ঘষে মেজে ধুয়ে আজ একটু পরিষ্কার করব। বৃহস্পতিবার ছাড়া আমি এটা পরিষ্কার করতে পারি না, যেহেতু আমাদের লক্ষ্মীর ঘট আছে, আর লক্ষ্মীর ঘট তো সব দিন ছোঁয়াও যায় না আর নামানোও যায় না নিচে, ওই জন্য আমি বৃহস্পতিবার ছাড়া পরিষ্কার করতে পারি না। প্রত্যেক বছরই পরিষ্কার করি বৃহস্পতিবারে। তো ওই আজকে করব, নতুন কাপড় দেবো, সমস্ত সিংহাসনটা ভালো করে নামিয়ে মানে সব ঠাকুরগুলোকে নামিয়ে আর ভালো করে মানে ঘষে ঘষে পরিষ্কার করব। কেমন দেখো একটু দাগ হয়ে গেছে কালো কালো, এই যে এই কালো কালো দাগগুলো, এগুলো সে বছরে একবার করা হয়। তারপরে আমি নোংরা দেখলে একটু ঝাড়াঝুড়ি করে দিই, যখন দেখি যে নোংরা হয়েছে, ধুলো হয়েছে, ঝুল হয়েছে, তো ঝাড়াঝুড়ি করলে তার হয় না, একটু ভালো করে ঘষে মেজে পরিষ্কার করলে বেশ ভালো পরিষ্কার হয়। তো ওই করবো আজকে। ওই জন্য আজকে তাড়াহুড়ো করে তাও পারলাম না, ভেবেছিলাম যে 9:30টার মধ্যে যদি স্নান টানটা হয়ে যায় তাহলে একটু তাড়াতাড়ি হবে, সেই 10টা বেজে পেরিয়েই গেল। ঠিক আছে চলো তাহলে আর বক বক করছি না, আমি কাজটা আরম্ভ করি। সঙ্গে থাকো, সাথে দেখতে থাকো। এই হারপিকটা কিন্তু নতুন, আমরা কিন্তু এখনও বাথরুমে ইউজ করিনি, এটা নতুন আনা হয়েছে, ওই জন্য আমি এখানে ইউজ করছি। দেখো এখন খুললাম, একটুখানি দিয়ে দিলে না খুব সুন্দর পরিষ্কার হবে। এটাও নতুন, এটা নিয়ে এলাম দোকান থেকে, এটাও নতুন।
দেখো কাণ্ড, দেখছো কেমন লাল লাল হয়ে গেল। ঘষে তো দিলাম, তারপর আবার ভয়ও লাগছে কি জানি এবার উঠবে কি না। আর কী যেন যে লাল লালটা হয়েছে বলো তো, ওই যে শালু পেতেছিলাম তো, তো মনে হয় ওই শালুটারই লাল লালগুলো পড়েছে। মানে এত লাল লাল কিসে হবে পাথরটা, সাদা পাথর একদম। যাই হোক, এটা এখন আমি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আশা করি যে যখন কাপড় দিয়ে মুছবো তখন উঠে যাবে হয়তো। তো নিচেটাও একটু খুব সুন্দর করে মুছে দিলাম। আর দেখো হারপিক দিয়ে রেখেছিলাম, তারপরে একটা সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে আর ঘষলাম। তো এত সুন্দর পরিষ্কার হলো বন্ধুরা, যখন আমি ভিজে কাপড় দিয়ে মুছলাম জায়গাটা দারুণ পরিষ্কার হয়েছিল, একদম চকচক করছিলো। দেখো চারিপাশটা আমি একটু ভালো করে সাবান স্কচ ব্রাইট দিয়ে দিয়ে দিলাম। তারপরে একটা ভিজে কাপড় নিয়ে এসে আর টাইম কল থেকে জল নিলাম, ভালো জল, মানে টাইম কলে জল এসেছিলো, বেশ সদ্য জল নিয়ে আর টাটকা জল নিয়ে তারপরে দেখো এটা কাপড় ছানিয়ে দেখো কী সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করছে না। আর ভালো করে নিগুড়ে নিগুড়ে তারপরে প্রত্যেক মানে সিংহাসনটা খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। নিচেটা খুব সুন্দর পরিষ্কার। আসলে কী বলো তো, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতেও ভালো লাগবে, আর পুজো করলেও একটা আলাদাই মানে পুজো করলেও একটা আলাদা শান্তি আসবে মনে। এই দাগটা কিছুতেই উঠছে না, অনেক ঘষলাম। দেখো এই পাশে পুরো চকচক করে দিয়েছি ঘষে ঘাসে। দেখো এইখানে কালো দাগটা কি সুন্দর উঠেছে, এক ফোঁটাও আর নেই, দেখছো পুরো কালো হয়েছিল, পুরোটা পরিষ্কার। আর এই যে টাইলসে পুরো কালো কালো দাগগুলো দেখছো, এগুলো কিন্তু পাথরেরই দাগ, ওই জন্য উঠছে না, পুরোটা চকচক করে দিয়েছি। দেখো ঘষে ঘাসে একবার উঠিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে এখন দেখতে। এরপর কাগজ পারবো, নতুন নতুন কাগজ পারবো আর নতুন শালু পারবো, ঠিক আছে। তো চলো এই যে নতুন পেপার দিয়ে দিলাম। পেপারটা একটুখানি যেখানে বড় হচ্ছিলো ওটা একটুখানি ভালো করে ফোল্ড করে দিলাম, মানে একটু মাপে মাপে দিলে দেখবে দেখতে বেশ ভালো লাগে। আর একটুখানি যদি বড় হয়ে যায় না তাহলে এই পাশে উঠে থাকবে ওই পাশে উঠে থাকবে, তার থেকে আমার মনে হয় যে একটু মাপে মাপে দিলে দেখতে বেশ ভালো লাগবে। তো নতুন পেপার দিয়ে দিয়েছি। তারপরে এই যে শালুটা ভালো করে আগে মেপে নিলাম যে কতটা লাগছে, দিয়ে শালুটা না আমি কাটলাম না, ওই পাশটা একটুখানি মুড়ে দিয়েছি। মুড়ে দিয়ে তারপরে দেখো আবার মাপে মাপে এই পাশটা দেখলাম একটুখানি বড় হচ্ছিলো, এই যে তখন এইটা একটুখানি সামান্য একটু মুড়ে দিলাম, তাহলে ঠিকঠাক মতো বসে গেছে। দেখো কি সুন্দর লাগছে এখন দেখতে, হয়ে গেল। আর এই পাশে যখন আমি এই পাশে সিংহাসনটা করলাম, গোপুর জায়গাটাও আমি খুব সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করলাম। দিয়ে যে পেপারটা ছিল আগের পেপারটা ওটা চেঞ্জ করলাম, নতুন আবার একটা পেপার দিয়েছি, আবার নতুন শালু দিয়ে আমার গোপুর জায়গাটাও খুব সুন্দর করে করে নিলাম।
এখানে গোপুর জন্য আমি একটা অর্ডার দেবো, তবে এখন আর হলো না। এটা আমার খুবই ইচ্ছে আছে একটা বেশ দোলনা অর্ডার দেওয়া। জন্মাষ্টমীতেই ভেবেছিলাম দেবো, তো হলো না। দেখি এখন কখন হয় এটা। এটা অনলাইন থেকেই আমি দেখেছি, খুব সুন্দর সুন্দর দেখতে মানে দেখায়, তো ওইটা আমি একটা নেবার ইচ্ছে আছে আর কি। তো চলো এই পাশে গোপুর জায়গাটা আমার হয়ে গেল। এরপর আমি সব ঠাকুরগুলোকে সুন্দর করে রেখে নিই। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তো ধানটাও আমি নতুন করেই দিলাম, ওই পুরোনো ধানটা দিলাম না, ওটা জলে দিয়ে দেবো। আর নতুন করে ধান দিলাম। আর সব ঠাকুরগুলোকে, আর ঠাকুরগুলোকেও আমি মুছে নিয়েছি, বুঝলে, সুন্দর করে মুছে মাছে ঠাকুরগুলোকেও রাখছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে না, দারুণ লাগছে আমার তো, মানে খুবই ভালো লাগছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এরপর পুজো করেও একটা মনে শান্তি পাবো। চলো সব ঠাকুরগুলোকেও রেখে নিলাম, এরপর পুজোটা আরম্ভ করি। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, মানে 10টা 10-এ আমি স্নান টান হয়ে গেছে, তারপরে এগুলোতে হাত দিয়েছি, তারপর হাত দেওয়াতেও মানে এগুলো প্রায় আমার 1-1.5 ঘন্টা কাছাকাছি নিল। এরপর পুজো করব, তারপরে আজ আমার অনেক দেরি হবে। যাই হোক, অনেক দেরি হলেও কিছু করার নেই। একটা আমার অনেক বড় আজকে কাজ হলো, এটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব। দেখো আমি আলপনাও দিয়ে নিয়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে ওই যে তোমাদেরকে বললাম যে লক্ষ্মী পুজো মানে বৃহস্পতিবার ছাড়া আমি এটাতে হাত দিতে পারতাম না, যেহেতু লক্ষ্মীর ঘট আছে, লক্ষ্মীর ঘট আমরা বৃহস্পতিবার ছাড়া নামাই না, মানে ওখান থেকে সরাই না আর কি, ওই জন্য বৃহস্পতিবারেই করি প্রত্যেকবারই। তো জল দিয়ে দিলাম, লক্ষ্মীর ঘরটা ভালো করে ধুয়ে ধায় জল দিয়ে তারপরে চলো এবার পুজোটা করে নিই। তোমরাই বলবে বন্ধুরা আমার কেমন হয়েছে সিংহাসনটা, বেশ পরিষ্কার করা, ঠাকুরগুলোকে সুন্দর করে রাখা। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও ভালো লাগছে আমার সিংহাসনটা দেখতে। চলো এরপরও কিন্তু এতক্ষণ খিদে পাইনি, ঠিক পুজো টুজো হয়েছে, পেটটা ডাকতে আরম্ভ করেছে। যাই হোক, আমাদের আজকে দুপুরে রান্না দেখো মা সমস্ত কমপ্লিট করে দিয়েছে, মাই সব করেছে। হয়েছে একটুখানি শাক পোস্ত আর বেগুন ভাজা, আর হয়েছে পেঁপে ভাজা আর আলু পটল তরকারি। আলু পটল তরকারিটা নিলাম না, এই শাক পোস্ত একটু নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি, পেঁপে নিয়েছি। আর রুটিটা সকালেই করে নিয়েছি। আজকে ওদেরকে বেটুকে আর দুষ্টুকে টিফিনে দিয়েছিলাম পনির আর রুটি, তো পনিরটাও একটুখানি নিয়েছি আর রুটিটা তখনই করে নিয়েছিলাম, একসঙ্গেই করে নিয়েছিলাম। জানি আজকে আমার দেরি হবে পুজো টুজো করতে, মানে এই পাশে কাজ ছিল, ওই জন্য আমি সকালেই রুটিগুলো করে রেখে নিয়েছিলাম। তো বেটু দুটো নিয়ে গেছিলো, দুষ্টু নিয়ে গেছিলো, আর বৃষ্টি ওরও আজকে পরীক্ষা আছে, ওই জন্য ও পনির আর রুটি খেয়ে বেরিয়ে গেছে।
এখনই খেয়ে নে না আর খারাপ হয়ে যাবে, তোমার ভাইয়ের মতন অবস্থা হয়ে যাবে।
সব সবজি তুলে দিচ্ছে বৃষ্টি, সব সবজি তুলে দিচ্ছে, মা শাক পোস্ত তুলে দিচ্ছে।
চুল বাড়াও, শাক খাও।
আমি তোর মা আসুক বলছি, পেঁপে তুলে দিয়েছে, পেঁপে ভাজা তুলে দিল, শাক পোস্ত তুলে দিল, আরেকজন তো কিছুই নিল না, খালি
আরেকজনের সব নিয়েছি কিন্তু খাবে কিছুই না।
সব খাবো।
এবারে বলো, এসে খেতে এসে যদি দেখি এখানে পটল, এখানে শাক, এখানে পেঁপা, কত সুন্দর লাগবে।
পড়ে নামা নামা হাত নামা হাত নামা এমনি এমনি।
একটু বাদামগুলো নিলাম না।
যা
আয় দেখ আমার মা চান হয়ে গেল।
দে রে দে, হাতটা ব্যথা করে গেল।
আর এই তো বন্ধুরা, আজকে যখন সকালবেলায় দুব্বা তুলতে গেছিলাম, বৃহস্পতিবার তো দুব্বা তুলতে গেছিলাম বাড়িতে, তখন দেখলাম গাছে বেশ সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে গো, খুব সুন্দর সুন্দর। এতদিন তো যাইনি, দেখিনি, আজকে দেখছি খুব সুন্দর সুন্দর পেয়ারাগুলো, সাইজগুলো ছোটো আছে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তবে একটু কী বলতো, পেয়ারা প্রত্যেকটা পেয়ারাতে না একটু কেমন করে দাগ হয়ে গেছে আমি দেখলাম। তবে একটুখানি ইয়ে উপরে খোসাটা ছুলে বাদ দিয়ে দিলাম দাগটা। আর দেখো পেয়ারাগুলো কেটে নিয়েছি, খুব মিষ্টি। খাবার পর একটুখানি পেয়ারা খেলাম। তারপর হচ্ছে একদম সন্ধ্যেতে তোমাদের সঙ্গে দেখা করছি, গুড ইভিনিং। আর সন্ধে দিয়ে নিচ্ছি, সন্ধে দেওয়ার পর আবার সেই কাজ আরম্ভ। দেখো আমার সিংহাসনটা কিন্তু আমি যতবার দেখছি না আমার খুব ভালো লাগছে দেখতে, যেহেতু নিজের হাতে করেছি খুব সুন্দর লাগছে এখনও দেখতে। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ। চলো সন্ধে দেওয়া হয়ে গেল, এপাশে আমি আটাটা নিয়ে বসে গেলাম, আটা মাখতে আরম্ভ করেছি। আজকে বেটুর স্যার আসবেন, টিউশন স্যার, তো একটু ওখানে আটাটা মেখে নিই, যদি সময় পাই তোর কাছে বসবো। আর যদি দেখি যে আটা মাখতে মাখতে স্যার চলে এসেছেন তাহলে স্যারই পড়িয়ে যাবেন। তো একটুখানি ওই জন্য তাড়াহুড়ো করছি। আটাটা মাখতে মাখতে না একটুখানি জলটা বেশি পড়ে গেলো দেখলাম আটাটা। তো বেটুকে বললাম দিয়ে একটু আটার প্যাকেটটা এনে দে, ওই একটু আটার প্যাকেটটা এনে দিল, ওটা একটুখানি দিয়ে নিয়ে আবার ভালো করে একটু টাইট টাইট করলাম। একটু নরম হয়ে গেলে আমি ভালো লাগে না, বেলতেও ভালো লাগে না আমার, আর কিছুই না। আর বেশ একটু মানে একটুখানি শক্ত শক্ত হলে আমার একটু সুবিধে হয়, আর খুব নরম হলে আমি একদমই পারি না। তো ওই যে একটু সব দিন তো সমান হয় না, আজকে একটু জলটা বেশি মানে পড়ে গেলো মাখতে মাখতে। যাই হোক আটা দিয়ে ঠিকঠাক করে ব্যালেন্স করে নিলাম।
হাই বলে দে, হাই হাই।
হাই।
এইখানে এইখানে।
হাই। হাই।
আর এইটা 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 দিয়ে দে, এটা। আয় বাই বাই বাই, আয় বাই দিয়ে দে।
বাবা, এটা কে? কে এটা কে? আর জেঠু কো? জেঠু জেঠু জেঠু। আর দিদি কি খাচ্ছে?
দাও না।
অনুগত জিজ্ঞাসা বলছে আমাকে ওটা হাতে দাও। মা পানি পানি,
কি হাতে তুমি কি চাইছো ওর কাছে?
মা পানি পানি। কোনটা এটা? এটা
এখানে বসো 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 বসো।
বসা বুঝে না, আমাকে সিট ডাউন বলতে
ও
মিষ্টি মিষ্টি, এটা মিষ্টি।
বলো, সিট ডাউন বলো।
ভালো
sit down, sit down, sit down.
আপনি ভালো
টোটাল ইংরেজ হয়ে গেছে।
কেমন লাগলো?
ওই যে পুচকুরাও চলে এসেছে, ব্যাস ওদের তিন ভাই বোনে খুব মজা ছোটো বুনুকে পেয়ে। ওরা এরপর এখানেই থাকবে পুজো অবধি, পুজোর পর যদি যায় তো যাবে, নাহলে এবার এখানেই থেকে যাবে হয়তো। ও কাকু কাকিমা আগে এসেছিলো, আর চুমকি ও পুচকুটা আর আমার দেওর, ওরা আজকে সন্ধ্যের সময় এলো। যাই হোক, তারপরে এই পাশে একটুখানি আমার যেহেতু কর্তামশাই ভাত খায়, তো একটু আলু ভাতে মেখে দিচ্ছি। আর আমাদের রাত্রেবেলা ছোলা আলুর তরকারি ছিল, ওটা একটু সাইডে দিয়ে দেবো। আর আলু ভাতেটা একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি, নুন দিয়ে ভালো করে মেখে দিচ্ছি। আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, কিন্তু আমারটা তুলে পেঁয়াজ দেবো, কেননা আমি বৃহস্পতিবার পেঁয়াজ টিয়াজ খাই না, আমারটা একটু উঠিয়ে নিয়ে ওটা পেঁয়াজ দেবো। আমি একটুখানি আলু ভাতে রাখলাম, মনে হচ্ছে ভাতটা একটুখানি বাড়বে ও হওয়ার পর, তো ওই জন্য আমি যখন নিয়ে নেবো ভাতটা বাড়লে এক মুঠোই হয়তো বাড়বে, তো ওই জন্য একটুখানি আলু ভাতে আমার নিজের জন্য সরিয়ে রাখলাম। এপাশে ডালটাও হয়ে গেছে, ডালটাও ছুঁকে নিয়েছি। তো এই হলো আজকে আমাদের মেনু। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিতে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো।